What is up বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome back to the another video of Saha Babuu YouTube channel. So আজকে যেটা ভিডিও হবে সেটা হচ্ছে একটা আনবক্সিং, একটা ছোট্ট স্বপ্ন পূরণ। আবার ইউটিউবের টাকাতে না, সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে জিনিসটা আছে কি, সেটাও তোমরা জানতে পারবে। তো ফটাফট চলো কথা না বাড়িয়ে জিনিসটাকে আনবক্সিং করি। এবং অনেকটা গ্যাপ হয়ে গেল ভিডিও ছাড়তে, বাড়িতে একটু কাজ চলছিল, যার জন্য আর কি আমি ভিডিও রেগুলার দিতে পারিনি তোমাদেরকে। তো সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি চলে আসবে যে কি কাজ করছিলাম। কমেন্ট করে জানাও যে কি হতে পারে জিনিসটা। ততক্ষণ আমি তোমাদের চোখের সামনে এটাকে আনবক্সিং করবো। এটা অ্যাকচুয়ালি ফ্লিপকার্ট থেকে অর্ডার করা হয়েছে, ঠিক দেখিয়ে দিই। এখানে কিন্তু কোনো প্রাইস লেখা নেই, এখানে শুধুমাত্র আমার অ্যাড্রেসটাই দেওয়া রয়েছে। ফটাফট এটাকে আনবক্স করি। এত সুন্দর পরিবেশ, পরিবেশটা একটু দেখাও, আশেপাশে দেখাও। আমি দাঁড়িয়ে আছি, এই যে সামনে দিঘি, এই যে সামনে দিঘি, ওইদিকে চলছে পিকনিক। দারুণ সুন্দর জায়গা। এবং গেস করো, যারা যারা এই জায়গাতে এসছো, গেস করো জায়গাটি কোথায় হতে পারে। ফটাফট কমেন্ট বক্সে কমেন্ট করো। একটা সিম্পল প্যাকিং আছে, চলো দেখি এটা কি হতে পারে। কমেন্ট যারা যারা করোনি তারা কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। অনেকদিনের স্বপ্ন ছিল যে এই জিনিসটি নেব। এই বছরেই বেশ ইউটিউবের জন্য দু তিনটে জিনিস আমি নিয়ে ফেলেছি, আর এটা এখন নিলাম। তো গেস করো ফটাফট এটা কি হতে পারে, কি হতে পারে গাইস বলো। ইয়েস, যারা যারা গেস করতে পেরেছো তাদের জন্য বলি, এটা হচ্ছে গিম্বল। এটা হচ্ছে একটা গিম্বল, এটা কিন্তু ক্যামেরার গিম্বল না, এটা মোবাইল গিম্বল, ডিজিটেক কোম্পানির। এটা একদম নিউলি লঞ্চ হয়েছে, পেয়েছি আমার হাতে। একদম ফুল আনবক্সিং করবো তোমাদের সামনে। একদম সিম্পল প্যাকিং আছে বন্ধুরা, এই যে আর কিচ্ছু নেই, একদম র প্যাকিং যাকে বলে।
কিছু নাই।
এটা হচ্ছে ম্যানুয়াল গাইড, যেখানে এই গিম্বলটাকে কিভাবে ইউজ করতে হবে সেটা পড়তে হবে, কারণ গিম্বল চালানোটা কিন্তু মানে খুব কঠিন। যারা যারা গিম্বল চালায় শুধুমাত্র তারাই বলতে পারবে যে গিম্বল চালানোটা কতটা মানে কঠিন। It's not a easy job. তো তার জন্য ইউজার ম্যানুয়াল অবশ্যই আমাদেরকে পড়তে হবে। তো ইউজার ম্যানুয়ালটা আমি নিচে রাখলাম, সাথে দেখি একটা ছোট্ট কি দিয়েছে। আচ্ছা ছোট্ট, এটা হচ্ছে একটা, এটা চার্জার রয়েছে USB type C. Yes, হ্যাঁ, এটা হচ্ছে একটা টাইপ সি কেবল দিয়েছে, যেটা চার্জ করতে হবে গিম্বলটাকে। এটা হচ্ছে সম্ভবত স্ট্যান্ড, হ্যাঁ এটা একটা স্ট্যান্ড, এটা একটা স্ট্যান্ড গিম্বল। এটা হচ্ছে পাউচ, যে পাউচের মধ্যে থাকবে হচ্ছে গিম্বলটা। আচ্ছা, আর কি রয়েছে নিচে দেখি, নিচে যদি কিছু পাওয়া যায়।
না বন্ধুরা, এর নিচে কিচ্ছু নেই। অ্যাকচুয়ালি প্যাকিংটা এমন করে করা হয়েছে, তো আমি ভাবলাম যে নিচে হয়তো কিছু হবে। তো এই হচ্ছে ফাইনাল প্রোডাক্ট আমাদের, সেটা হচ্ছে গিম্বল। এই হচ্ছে গিম্বল। ভাই, অনেক দিনের স্বপ্ন ছিল এই জিনিসটা নেব। তো যদিও এটা আমি নিজে নিইনি, এটা আমাকে একজন গিফট করেছে। তো এই হচ্ছে ডিজিটেকের গিম্বল। এই দেখো, এখানে হচ্ছে ম্যানুয়াল দেওয়া রয়েছে, এখানে বিভিন্ন রকম ফাংশনস দেওয়া রয়েছে। এটা ডান দিক, বাঁ দিক, উপর নিচ, এটা সার্কেল, এ সমস্ত কিছু করা যায়। এটা অ্যাটাচেবল, এটা কি খোলা যায়? এটা না, এটা খোলা যায় না। আচ্ছা, এটাকে আমি এখন ফাটাফাট, ও আচ্ছা, পেছনে এটা একটা শাটার বাটন আছে, যেটা ক্যামেরা এবং ভিডিও সুইচ করার জন্য খুব কাজে লাগে। আর সম্ভবত আমি ইউজার ম্যানুয়াল একটা জিনিস দেখলাম, হ্যাঁ, ইউজার ম্যানুয়াল একটা জিনিস দেওয়া রয়েছে, সেটা হচ্ছে যে এই গিম্বলটাকে কানেক্ট করতে গেলে একটা অ্যাপ প্রয়োজন পড়বে। এই যে এই অ্যাপ প্রয়োজন পড়বে, এই অ্যাপ ছাড়া কিন্তু এই গিম্বলটাকে কানেক্ট করা একটু মুশকিল হবে। মানে তোমরা এমনি ম্যানুয়ালি করতে পারো, অটোমেটিক করতে পারো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু এই গিম্বলের অ্যাকচুয়াল ফিচার্স যেগুলো আছে, সেই ফিচার্সগুলো যদি তোমরা জানতে চাও তার জন্য বা ইউজ করতে চাও, তার জন্য তোমাদেরকে এই একটা অ্যাপ লাগবে, যেটা এইখানে যে বারকোডটা দেওয়া রয়েছে, বারকোড স্ক্যান করে কিন্তু পাওয়া যাবে। এটা ফর আইএসও, মানে যারা আইফোন ইউজ করে তাদের জন্য। এবং পেছন দিকে রয়েছে হচ্ছে অ্যান্ড্রয়েডের জন্য। হ্যাঁ, পেছন দিকে রয়েছে অ্যান্ড্রয়েডের জন্য। আমি সমস্ত কিছু স্ক্যান করব। এটাকে আগে ফাটাফাট অন করি, চার্জ আছে কিনা বলতে পারছি না। ও ভাই, এ দেখো, গিম্বলের কাজ হচ্ছে এটা, মানে এখানে আমার মোবাইলটা থাকবে এবং মোবাইলটা একদম স্টিল থাকবে, কিন্তু আমি গিম্বলটাকে যতই এদিক ওদিক করি না কেন, যতই আমি মুভ করি না কেন, গিম্বলটা কিন্তু, মোবাইলটা কিন্তু স্টিল থাকবে। এবং এটাকে এই যে আমি নিচে দাবাচ্ছি, জিনিসটা উপরে উঠছে, আমি নিচে উপরে দাবাচ্ছি, জিনিসটা নিচে নামছে, ডান দিকে যাচ্ছি ডান দিকে যাচ্ছে, বাঁ দিকে যাচ্ছি বাঁ দিকে যাচ্ছে। তো এটা একটা জিনিস। আর এই জিনিসটা ম্যানুয়াল যেটা তোমাদেরকে দেখালাম যে শাটার বাটন, এই শাটার বাটনটা এখানে রয়েছে ক্যামেরা এবং ছবি দুটো সুইচ করার জন্য। তো এটার একটা নির্দিষ্ট অ্যাপ রয়েছে, সেই অ্যাপটা প্লে স্টোর থেকে আমাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে আমি এটাকে করবো, চার্জ এটাতে দেখো, এখানে চার্জ দেখো তিনটা রয়েছে, একটা নেই, মানে আছে, চার্জ হয়ে যাবে, চার্জে কম বেশি হয়ে যাবে। সবাই জানো গিম্বল কিসের জন্য। গিম্বলটা অ্যাকচুয়ালি ইউজ হয় হচ্ছে তোমার জার্ক কমানোর জন্য। মানে যখন ভিডিও করি মোবাইলে বা ক্যামেরাতে, তখন ফুটেজটা খুব শেকি হয়, ওই সেই শেকিনেসটা বা সেই জার্কটাকে কমানোর জন্য গিম্বলটা ইউজ করা হয়।
ঠিক আছে,
আমি নর্মাল তোমাদেরকে ক্যামেরাতে দেখাচ্ছি যে আমি যখন দৌড়ে যাব বা হেঁটে যাব তখন আমার ভিডিওটা কেমন শেকি হয়, একদম র ফুটেজ তোমাদেরকে দেখাবো, এবং গিম্বলটা ইউজ করার পরেও কতটা ডিফারেন্স সেটা আমি তোমাদেরকে দেখাবো। সো এই হচ্ছে মানে অ্যাকচুয়াল ফুটেজ, যখন আমি হেঁটে হেঁটে ভ্লগ করছি বা কথা বলছি, তো সেটা একটা জার্ক হচ্ছে।
ম্যানুয়াল না।
আমি একদম খুব মানে খারাপ রাস্তা দিয়ে হাঁটছি, কিন্তু সে খারাপ রাস্তা দিয়ে হেঁটে আমি তোমাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। এটা একদম র ফুটেজ থাকবে, আমি কোনো রকম কোনো কিছু চেঞ্জ করব না। তো তারপরে যখন গিম্বেলটা অ্যাড করব, গিম্বেলটা অ্যাড করার পরে আমি দেখি কতটা কি চেঞ্জ হওয়া যায়। গিম্বেলটা নিয়ে এসো, গিম্বেলটা ট্রাই হবে এখন। তো বন্ধুরা, এটা হচ্ছে গিম্বেলের ভিডিও। গিম্বেলটা মেনটেন করা খুব চাপ ভাই, খুব চাপ। এটা হচ্ছে গিম্বেলের অ্যাকচুয়াল ভিডিও, ঠিক আছে? আমি একদমই খারাপ রাস্তা দিয়ে হাঁটছি। তো এটা হচ্ছে গিম্বেলের ফুটেজ। কীরকম সে কি হচ্ছে, কীরকম সে কি হচ্ছে না, সেটা তোমরা জানাও। আস্তে আস্তে বেঁকে যাচ্ছে কেন গিম্বেলটা? ইউজ ঠিকঠাক করতে পারলে জিনিসটা আরও বেটার পিকচার কোয়ালিটিটা প্রোভাইড করবে। তো ভাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এটা হচ্ছে গিম্বল, যেটা আমি তোমাদের ট্রাই করে দেখালাম। ফুটেজ খুব একটা খারাপ নাই, ফুটেজ ভালোই রয়েছে। আমি এখন ফুটেজটা চেক করব, ফুটেজটা চেক করে এডিট টেডিট করে তারপরে তোমাদেরকে ভিডিওটা তোমরা পাবে। ভিডিওটা এতদূর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি তোমরা চ্যানেল নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি দেখা করছি তোমাদের সঙ্গে পরবর্তী ভ্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আশা করি Saha Babuu চ্যানেলের সঙ্গে থাকবে। দেখা করছি পরবর্তী ভিডিওতে। চলো বাই।